This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষা দুর্নীতির প্রতিবাদে নবান্ন ঘেরাও। শিক্ষা দুর্নীতির প্রতিবাদে নবান্ন ঘেরাও করার জন্য এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর বিক্ষোভকারীরা জড়ান হাওড়া ময়দানে। যোগ্য গ্রুপ সির ১২৫৫ জন এবং গ্রুপ ডি এর ২১৩৯ জন, মোট ৩৩৯৪ জন চাকরি থেকে বঞ্চিত ব্যক্তিরা আর রাজ্য সচিবালয় ঘেরাও কর্মসূচি আয়োজন করেছেন। এর পরিপ্রেক্ষিতে হাওড়া ময়দান এলাকায় অবশিষ্ট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ এই তুমুল বৃষ্টি বাদলের দিনেও সমস্ত কিছু বিপদ উপেক্ষা করেও কয়েক হাজার শিক্ষাকর্মী এই কর্মসূচি সফল করার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর লোকেরা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। প্রথম দাবি, ৩৩৯৪ জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো উপায়ে তাদের স্কুলে ফেরাতে হবে এবং দ্বিতীয়ত, যে আইন প্রক্রিয়ার মাধ্যমে তারা স্কুলে ফিরবে তাদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতে হবে। এই রকম ৫টি দাবি নিয়ে আজ তাদের নবান্ন ঘেরাও অভিযান। হাওড়া ময়দানের শরৎ সদনের সামনে সবাই এক জায়গায় জড়ো হয়ে নবান্নের অভিমুখে যাত্রা শুরু করেন, কিন্তু বঙ্কিম সেতুর নিচে হাওড়া সিটি পুলিশ তাদের আটকে দেয়। এরপর তারা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন এবং তাদের দাবি, যতক্ষণ না মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলবেন ততক্ষণ তারা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
সরকারি চাকরি করব, বুড়ো মা বাবা খুব কষ্ট করে মানুষ করেছে, তাদের মুখে একটুখানি হয়তো মোটা ভাত আর মোটা কাপড় তুলে দেব, এটাই স্বপ্ন ছিল আমাদের, আর সেটাই হয়তো করতে পেরেছিলাম। কিন্তু ওই 14 তলার বদন্যতায় সেই বৃদ্ধ মা বাবার মুখে হাসি তো নেই, আজকে ভাতটুকু পর্যন্ত তুলে দিতে আমরা পারছি না। সুষ্ঠু সমাজ, একটা সুষ্ঠু পরিবেশ উপহার দেওয়া পশ্চিমবঙ্গের শিক্ষা শুধু যে পুঁথিগত শিক্ষা তা নয়, শিক্ষার মধ্যে থাকে আদর্শ মানুষ গঠনের ব্যবস্থা। আমার সহযোদ্ধা যারা আছে, তাতে যদি আমাদের পুলিশ প্রশাসন কোন রকমের বাধা প্রদান করে, তাহলে আমরা
যোগ্য অযোগ্য এক করে দেওয়ার পরিকল্পনা মানছি না, মানব না। আমরা কারা?
চরমায় কথা এ রাজ্যের রাজ্য সরকার। আমরা একবার তার কাছে যাই, আমরা একবার তার কাছে অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, নিজের চাকরিটা ফিরিয়ে দেওয়ার যে অধিকার সেটা আমরা ফিরে পাই। যে অবলম্বন নিচ্ছে সেই পন্থা, সেই অবলম্বন আবারও ওনারা নিবে। ওনারা আমাদের সহযোগিতা বোঝায় রাখে, ওনারা আমাদের সহযোগিতা।
প্রধান দাবি দেখুন, প্রধান দাবি হচ্ছে যোগ্য ৩৩৯৪ জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনোভাবে আমাদেরকে স্কুলে ফেরাতে হবে। ২ নম্বর, যোগ্যরা যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরবে সেই জন্য তাদের সার্টিফাইড লিস্ট, যোগ্যদের সার্টিফাইড লিস্ট অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে পাবলিক ডোমেনে দিতে হবে। সেই সঙ্গে ওনাদের রিভিউ ফাইলিংয়ের সঙ্গে সেটাকে অ্যাটাচ করতে হবে।
22 লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি প্রকাশ করতে হবে। যারা যোগ্য হওয়ার পরেও আজকে স্কুলে ফিরতে পারেনি এবং 4 মাস ধরে বেতন বন্ধ, তারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় তারা তাদের ইএমআইগুলো দিতে ব্যর্থ হচ্ছে। তাই ইএমআই যাতে স্থগিত রাখা যায় তার ব্যবস্থা করতে হবে এবং যোগ্য ৩৩৯৪ জন শিক্ষাকর্মী সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। এটাই হচ্ছে আমাদের দাবি। সেই উদ্দেশ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা এতদিন যা দেখেছি তা হচ্ছে সরকারের যে সমস্ত স্বশাসিত সংস্থাগুলো আছে তারা ডেটের পর ডেট দিয়েছেন এবং তারা শুধু ল ফার্মের সঙ্গে কথা বলবে, আইনি বিষয়গুলো তারা অবগত হবেন, তারপরে এগুলো করবেন বলেছেন, কিন্তু তারা আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন এগুলো করতে। আজকে 3 মাস 90 দিনের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের ভার্ডিক্ট বেরিয়েছে, তারপরেও ওনারা কিন্তু এখনও সলা পরামর্শ করতে পারেনি। তাই আমরা এ বিষয়ে অবগত হয়ে গেছি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া এই লিস্ট প্রকাশ বা এই আমাদের সমস্যা সমাধান কেউ করতে পারবে না। তাই আমরা নবান্ন অভিমুখে যাচ্ছি।
আজকে তো ব্যারিকেড দিয়ে দিয়েছে আগে থেকেই পুলিশ।
এখানে যে ব্যারিকেডটা দেওয়া হয়েছে সেটা যাতে রাস্তায় গাড়ি চলতে পারে, যাতে অসুবিধা না হয়, তার জন্য এখানে এটা আমাদের জমায়েতের জন্য আমরা ঘোষণাই করেছিলাম এবং আমরা এই ঘোষণা মতন আমরা 12টার সময় আমাদের এখান থেকে যে যাত্রা, শান্তিপূর্ণ যে যাত্রা, আমরা সেটা করবো টুয়ার্ডস নবান্নের দিকে।
আপনার নামটা?
এবং আমরা চাইবো আজকের মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমাদের সঙ্গে দেখা করেন এবং আমাদের এই সমস্ত দাবিগুলো এবং আমাদের বর্তমান অবস্থা সম্বন্ধে অবগত হয়ে আমাদেরকে যারা যোগ্যতা ও মেধার ভিত্তিতে চাকরিটা অর্জন করেছিল তাদেরকে স্কুলে ফেরানোর পথকে প্রশস্ত করে। আমার
আপনাদের দাবি ক দফা দাবি আছে?
5 দফা দাবি, যেটা তো আপনার সঙ্গে শেয়ার করলাম, তো এই 5 দফা দাবি যেন দাবি মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দাবি সেটা হচ্ছে যোগ্যদের সার্টিফাইড লিস্ট, এটা পূরণের মধ্যে দিয়ে উনি যেন আমাদের স্কুলে ফেরার পথকে প্রশস্ত করেন এবং আজকে যেন এই যোগ্য শিক্ষাকর্মীদের সঙ্গে উনি নবান্নের সবাইকে সাক্ষাৎ করেন।
আপনার নামটা?
আমার নাম সুজয় সর্দার, যোগ্য গ্রুপ শিক্ষক।